মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। জননেতা ওবায়দুল কাদের মহোদয়কে আমি ধন্যবাদ জানাই, যিনি আমার নাম প্রস্তাব পাঠিয়ে আমাকে মেয়র মনোনীত করেছেন। ফেনীর উন্নয়ন এবং শান্তির উপকার জননেতা নিজামুদ্দিন হাজারী মহোদয়কে আমি ধন্যবাদ জানাই এবং সব কৃতজ্ঞতা জানাই প্রিয় নেতা দিয়ারুল কবির রতন মহোদয়ের কাছে, যিনি আমাকে আবারও মনোনয়ন দিয়ে তৃতীয়বারের মতো দাগনভূঞা পৌরসভার নৌকার মাঝি করেছেন। আমি তার সাথে সাথে ধন্যবাদ জানাই দাগনভূঞা পৌরসভার বিভিন্ন অঞ্চলের জনগণকে, যারা আমার সাথে থাকে, আমাকে সাহস জুগিয়েছেন, উৎসাহ জুগিয়েছেন, উদ্দীপনা জুগিয়েছেন, তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমি বিগত দশ বছর দুই হাজার এগারো সালের নির্বাচনে আমি মেয়র নির্বাচিত হয়েছি। সেই থেকে দশ বছর অদ্যাবধি আমি দাগনভূঞা পৌরসভার মেয়র ছিলাম এবং মেয়র আছি। আপনারা জানেন, ওই মেয়রের চেয়ারটাকে আমি সব সময় একটা স্বাতন্ত্রিক চেয়ার হিসাবে আমি রেখেছিলাম। আমার কাছে কেউ গিয়ে খালি হাতে ফিরে এসেছেন এমন কেউ বলতে পারবেন না, এবং আমার কাছে যাওয়ার পরে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়েছে এই ইতিহাসও নাই। আরেকটা জিনিস, পৌরসভায় সালিশ দরবার বিচার আচার আছে, থাকে, চলে, আমার এখানেও আছে। আমি যথাসাধ্য চেষ্টা করেছি সঠিক বিচার আচার বিচারগুলো করে দেওয়ার জন্য, এবং কেউ বলতে পারবেন না আমি কোনো পক্ষপাতমূলক আচরণ করেছি, কারো পক্ষ নিয়েছি, এবং কেউ বলতে পারবেন না যে টাকার বিনিময় হয়েছে আমার এই সালিশ। ইনশাল্লাহ এটা আমি বুকে হাত দিয়ে বলতে পারবো, এটা কেউ বলতে পারবেন না। এবং আমি চেষ্টা করেছি আপনাদের সাথে মিশে থাকার জন্য, আপনাদের কাছাকাছি থাকার জন্য আমি চেষ্টা করেছি। আমি আমার কখনো আমার মনে পড়ে, আমি যতটুকু সময় ঢাকা যদি আমার কোনো কাজ থাকে আমি সকালবেলা যেতাম, আবার বিকালে সন্ধ্যার ভিতরে আমি ঢাকায় কোনো কোনো সময় আমি সকালে গিয়ে বিকালে চলে এসেছি, কোনো সময় আমি সন্ধ্যার পরে আবার আমাকে দাগনভূঞা বাজারে দেখা গেছে। আমি চেষ্টা করেছি মানুষের খুব কাছাকাছি থাকার। আরেকটা জিনিস আমি সবচেয়ে বেশি সফলতার সাথে করেছি, সেটা হচ্ছে সারা বাংলাদেশে মাত্র তিনশো সাতাশটি পৌরসভার ভিতরে, উনত্রিশটি পৌরসভার ভিতরে মাত্র তেপ্পান্নটি মাস্টার প্ল্যান প্রণয়ন হয়েছে। আর সেই মাস্টার প্ল্যান তেপ্পান্নটি পৌরসভার ভিতরে দাগনভূঞা পৌরসভা একটি, যেখানে আগামী একশো বছর কোন সময় কি হবে, একশো বছর পর্যন্ত এই রাস্তাঘাটগুলো কেমন সাইজ হবে, কেমন হলে রাস্তাঘাটে যানজট সৃষ্টি হবে না, কেমন হলে মানব চলাচল সুন্দর হবে, কোন জায়গায় শিশু পার্ক হবে, কোন জায়গায় ওয়াটার সাপ্লাইতে হবে, কোন জায়গায় আপনি সরকারি মসজিদ হবে, কোন জায়গায় আপনি ইয়ে হবে যে সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানগুলো হবে, সব কিছু একদম মাস্টার প্ল্যানে এক জায়গায় একশো বছর পরে হাসপাতাল হবে কোন জায়গায়, মানে এইভাবে একশো বছর পরে ওই রাস্তাগুলো চলাচলের জন্য কেমন থাকবে সেটা পর্যন্ত উল্লেখ করা আছে। এবং আগামী দুই হাজার একচল্লিশ সালের ভিতরে মাস্টার প্ল্যানের এইট্টি পার্সেন্ট কাজ বাস্তবায়ন হয়ে যাবে। এইট্টি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ দুই হাজার একচল্লিশ সালের ভিতরে বাস্তবায়ন হয়ে যাবে ইনশাল্লাহ। আমি টেনশনে ছিলাম, আমি টেনশন করেছি যে আমি দশ বছর মেয়র ছিলাম, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছি সবসময়, আর আল্লাহর কাছে চেয়েছি আল্লাহ তৃতীয়বার আমাকে দিলে আমি যে মাস্টার প্ল্যান করেছি সেই মাস্টার প্ল্যানের কাজের কিছু নমুনা মানুষকে দেখাতে পারবো। এবং আমি বিশ্বাস করি আপনারা অনেক কাজের নমুনা দেখেছেন। আপনাদের সামনে যে রাস্তাটা, এটা আট ফিট ছিল, এখন বারো ফিট হয়ে কাজ শুরু হয়েছে, ঠিক না? এটা অচিরেই বিশ ফিট হয়ে কাজ শুরু হবে। আপনাদের যেন একটা রাস্তায় দুইটা মাইক্রোবাস চলাচলে যেন কোনো বিঘ্ন না ঘটে, সেই হিসাবে রাস্তাঘাটগুলো হবে। ঠিক আমি প্ল্যান মোতাবেক রাস্তা, ড্রেন, যেখানে যা যা দরকার, কালভার্ট যেখানে যা দরকার আমি সেভাবেই সাজিয়েছি। ইনশাআল্লাহ দাগনভূঞা পৌরসভা সারা বাংলাদেশের তিপ্পান্নটি মডেল পৌরসভার ভিতরে একটি মডেল পৌরসভা যেখানে প্ল্যান মোতাবেক কাজ হবে। তো আমি আসলে আমি আর দীর্ঘায়িত করতে চাই না। আমি চাই আপনারা সকলে আমাকে আমাকে এবং আমার সহকর্মী সাইফুল ইসলামকে উটপাখি মার্কার এবং নৌকা মার্কায় ভোট দিয়ে আমাদেরকে কৃতার্থ করবেন। আর আমার প্রিয় নেতা বক্তব্য দিবে, উনি উনার বক্তব্য বলবে। আমি তারপরে একটি আমি কোনো বক্তব্যে আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীর পক্ষে বিপক্ষে কিছু বলি নাই, আমার আসলে বলার ইচ্ছে।